নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট গ্রহণ হয়ে গেছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গেও আটটি লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেছে। এই আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে কাঁথি লোকসভা কেন্দ্র ভোট গ্রহণ হয়ে গেছে। আজকে সেই কাঁথি লোকসভা কেন্দ্রকে নিয়ে আজকে আমাদের প্রতিবেদন, আমাদের আলোচনা। এই কাঁথি লোকসভা কেন্দ্রে কেমন ভোট হয়েছে, এই কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে, কোন প্রার্থী শেষ হাসি হাসতে পারে, সেই আলোচনা তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কি হতে চলেছে এই কাঁথি লোকসভা কেন্দ্রে। আপনারা সকলে জানেন যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। তো যদি আমরা দেখি জয়ের ব্যবধান, তাহলে দেখা যাবে এক লক্ষ এগারো হাজার ছশো আটষট্টি ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন শিশির অধিকারী মহাশয়। এবং যদি ভোটের শতাংশটা দেখা যায়, তাহলে দেখা যাবে ঊনপঞ্চাশ দশমিক নয় আট শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন বিয়াল্লিশ দশমিক এক চার শতাংশ। তাহলে বুঝতেই পারছেন যে এই অধিকারী পরিবার যখন সবাই তৃণমূল কংগ্রেসে, তখন তৃণমূলের যে শক্তি সেটাও আপনারা জানতে পারছেন। দু হাজার উনিশ সালে শুভেন্দু অধিকারী তখন রাজ্যের মন্ত্রী, এমএলএ, তখন এই কাঁথি লোকসভা কেন্দ্রে বিয়াল্লিশ দশমিক এক চার শতাংশ ভোট পেয়েছিলেন বিজেপির প্রার্থী। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, আপনারা জানেন। তখনও দিব্যেন্দু অধিকারী তমলুকের এমপি তৃণমূল কংগ্রেসে ছিলেন। তারপর অনেকে বলে থাকেন যে এই মেদিনীপুর জেলা অধিকারীগড়, ঘাটাল, তমলুক, কাঁথি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এখানে নাকি অধিকারী গড়। কতটা সত্য আপনারাই বলতে পারেন। তো আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তার কিছুটা প্রমাণ মিলেছে যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসলেন এবং এই কাঁথি লোকসভা নিয়ে আজকের যে প্রতিবেদন, সেই কেন্দ্রে আমরা দেখেছি যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখা গেল যে চারটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীরা জয়লাভ করলেন এবং তিনটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করলেন। এবার আপনাদের সামনে এক এক করে তুলে ধরব যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল, কত ভোট পেয়েছিল, দু হাজার একুশে কত ভোট পেয়েছিল এবং দু হাজার চব্বিশে এই কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা, কোন বিধানসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে আপনাদের সামনে সেটা এক এক করে তুলে ধরছি। তো আসুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দেখে নেব কাঁথি দক্ষিণ। এই কাঁথি দক্ষিণ বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন উনিশ হাজার পনেরো ভোটে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখা গেছে এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে এবং জয়ের ব্যবধান দশ হাজার দুশো তিরানব্বই ভোটের। তাহলে বুঝতে পেরেছেন এই কেন্দ্রে আগামী দিন দু হাজার চব্বিশের ফলাফল কি হতে পারে। এই কেন্দ্র থেকে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা আছে। দেখুন, যদি আমরা পটাশপুর দেখি, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল চোদ্দ হাজার তিনশো পঞ্চান্ন ভোটে। আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে ঠিকই, কিন্তু ব্যবধানটা কম হয়েছে, ন হাজার নশো চুরানব্বই ভোটের ব্যবধান এখানে। তো এই কেন্দ্রেও হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সে লড়াই হবে, হয়তো দু হাজার তিন হাজার ভোটের এখানে কম বেশি হবে আর কি। কোন দল এগিয়ে থাকতে পারে, কোন দল পিছিয়ে থাকতে পারে, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো এবার যদি দেখি আমরা কাঁথি উত্তর, সেখানে তৃণমূল কংগ্রেস দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তেরো হাজার চুয়াত্তর ভোটে এগিয়েছিল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন এবং জয়ের ব্যবধান ন হাজার তিনশো তিরিশ ভোটের। এখানেও বিজেপি প্রার্থী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এগিয়ে থাকতে পারে। দেখুন, তারপরে আমরা ভগবানপুর দেখব। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে সাঁইত্রিশ হাজার তিনশো একানব্বই ভোটে এগিয়েছিলেন।
দু হাজার একুশ সালে এসে দেখা গেল বিজেপি প্রার্থী এখানে জয়লাভ করেছেন এবং জয়ের ব্যবধানটা সাতাশ হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোটের, বুঝতে পেরেছেন, পুরোটা ঘুরে গেছে। তো এবার আমরা দেখব খেজুরি। খেজুরিতে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল চার হাজার পাঁচশো তিপ্পান্ন ভোটে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন। এবার দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দেখা গেল খেজুরিতে বিজেপি প্রার্থী জয়লাভ করেছেন সতেরো হাজার নশো পঁয়ষট্টি ভোটের ব্যবধানে। এবারও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি এগিয়ে থাকতে পারে। এবারে আমরা যদি দেখি রামনগর, সেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন সাত হাজার সাতশো ছেষট্টি ভোটে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, জয়ের ব্যবধানটাও কিন্তু একটু বেশি হয়েছে, জয়ের ব্যবধান বারো হাজার পাঁচশো সতেরো ভোটের। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা আমরা বলছি, আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, আমরা যে তথ্য জোগাড় করেছি, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকতে পারে। এবার আসবো চণ্ডীপুর। চণ্ডীপুরে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী এগিয়েছিলেন পনেরো হাজার চারশো তেষট্টি ভোটে। এবার যদি আমরা দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন, আপনারা সকলে জানেন। তো এখানে জয়ের ব্যবধানটা কিন্তু কম হয়েছে, তেরো হাজার চারশো বাহাত্তর ভোটের ব্যবধানে এখানে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। এখানে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, দু হাজার কি চার হাজার ভোটের মধ্যে এদল সেদল এরকম কিছু হতে পারে। তো এই যে যে ভোট হয়েছে আপনারা সেটা সকলে দেখেছে। এই কেন্দ্র থেকে যে বিজেপির এগিয়ে থাকার সম্ভাবনা, এটা আমাদের যে আলোচনা বা যে তথ্য আমরা পেয়েছি, কেমন ভোট হয়েছে সেটা বলা যেতে পারে। দেখুন, আমরা জানতে পারবো চার তারিখ যখন ভোট গণনা হবে তখন। আমরা আলোচনা করেছি মাত্র। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।